সো আমি একটি কথাই বলতে চাই, এখানে চার পাঁচজন ছেলে বাদ দিয়ে সবাই কিন্তু নারী এখানে অ্যাওয়ার্ড নিয়েছেন। আমি সবসময় একটি কথাই বলবো যে আমাদের নারীদেরকে নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমি মনে করি আমি যেমন একজন নারী, আমি একজন মা, আমি মনে করি আমি আপনাদের ভালোবাসার একজন অভিভাবক। সেই জায়গা থেকে আমি একটি বার্তা দিতে চাই যে আপনাদের ঘরে যে সন্তানটি আছে আজকে এক বছরের মেয়ে সন্তান, অবশ্যই তাকে স্বাবলম্বী করবেন। কারণ স্বাবলম্বী করলে একজন মা বাবা হিসেবে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। কারণ আমরা জানি না কার ভাগ্য কি রকম, আসলে সেই মেয়েটা সুখী হতে পারবে কিনা বা তার সুখ খুঁজে পাবে কিনা। তো আমি মনে করি যে মেয়েদেরকে স্বাবলম্বী হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। সেটা ছোটবেলা থেকেই যদি আমরা মারা গড়ে তুলি বা পরিবার থেকে সেই মেন্টালিটি গড়ে তুলি, এটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা লার্ন হবে বাচ্চাদের জন্য। আমরা যেমন সকালে উঠে বলেই বাচ্চাকে স্কুলে পাঠাই, আমার মনে হয় আমরা প্রত্যেকটা মা সকালে উঠে বিশেষ করে মেয়েদেরকে যেন স্পেশালি বলি যে তুমি স্বাবলম্বী হও, স্ট্রং হও এবং সামনে তোমার সবসময় বিপদ থাকবে, সেখান থেকে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এই লার্নিংটা যেন আমরা অবশ্যই মা হয়ে সন্তানদেরকে দিতে পারি, এটা আমাদের যেন অবশ্যই প্রতিজ্ঞার একটি জায়গা হয়। আর পাশাপাশি ভেরি কংগ্রাচুলেশন, কারণ হয়তোবা এখানে অনেকেই যারা আজকে ট্রেনিং করেছেন, হয়তোবা কয়েকবার কোথাও ট্রেনিং করেছেন, হয়তোবা কেউ এখানে নতুন ট্রেনিং করেছেন। যারা নতুন করেছেন তাদের জন্য কংগ্রাচুলেশন, যারা করেছেন তাদের জন্য কংগ্রাচুলেশন। এই কারণে যে আপনারা ব্যবসায়িক জায়গা থেকে একটা মেয়ে নিজেকে স্ট্রং করছেন, স্বাবলম্বী করছেন।